আজকে আমরা পড়ব Bangla barnomalaa অ থেকে ঔ পর্যন্ত। অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। পরবর্তী ভিডিওতে আমরা পড়ব ক, খ, গ, ঘ, ঞ। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।